সাবেক সেনাপ্রধান সাবেক হয়ে গেছেন।
জি, ধন্যবাদ আপনাকে।
এই মুহূর্তে উনি সেই অর্থে আওয়ামী লীগের সাথে সরাসরি কোনো কমিটিতে বলি, কোনো রাজনৈতিক তার পরিচয়ও নেই। উনি সাবেক সেনাপ্রধান এবং সাবেক হয়ে গেছেন। এরপর ওনার নিষেধাজ্ঞা বা এটি অনেক বেশি মনোযোগ কৌতূহলের কারণ কি?
নম্বর ওয়ান হচ্ছে উনি দেশের একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের প্রধান ছিলেন, সেনাবাহিনী, এবং আমাদের অত্যন্ত গর্বের জায়গাটিও তাই। তো আমার জানা মতে আজিজ আহমেদের যে পারিবারিক ব্যাকগ্রাউন্ড, তার চারটি ভাইয়ের মধ্যে একজন ভাই আততায়ীর হাতে নিহত হয়েছেন, অপঘাতে মৃত্যু হয়েছে। দুজন আপনার, তিনজনই আপনার মানে হত্যাকাণ্ডের সাথে, মানে একাধিক হত্যাকাণ্ডের সাথে যুক্ত ছিলেন। দুটো মামলায় তার দুই ভাইয়ের যাবজ্জীবন কারাদণ্ড ছিল, এক ভাইয়ের ফাঁসির আসামি ছিলেন। এই ধরনের একটি ব্যাকগ্রাউন্ডের লোক বাংলাদেশ সেনাবাহিনীতে, আমার তো ধারণা মেজর র্যাঙ্কের উপরও কেউ উপরে উঠছে কিনা আমার জানা নাই। মেজর জেনারেল বা লেফটেন্যান্ট জেনারেল বা জেনারেল তো মানে পরের কথা। It is very unfortunate, it is very unfortunate, I must say. এটা অত্যন্ত আমাদের মানে জাতি হিসেবে আমাদের অত্যন্ত দুর্ভাগ্যের যে এইরকম একটি ব্যাকগ্রাউন্ডে এরকম একটা ক্যালিবারের লোক, তিনি বাংলাদেশের অত্যন্ত একটি গৌরবজনক প্রতিষ্ঠান, আমাদের গর্বের প্রতীক, আমাদের সার্বভৌমত্বের প্রতীক, আমরা আমাদের সশস্ত্র বাহিনী সেনাবাহিনীকে আমরা মনে করি, ওই বাহিনীটিকে তিনি নেতৃত্ব দিয়েছেন।
না, ক্যালিবার বলতে ওটা ব্যক্তিগতভাবে ওনার মেধা নিয়ে বা সেটিও কি বিষয়ে? না, আপনি তো বলছিলেন ওনার পারিবারিক যারা তাদের সদস্যদের কথা।
ওয়েল, আমি ওনার পারিবারিক সদস্যদের কথা বলি, কারণটা হচ্ছে যে ওয়েল, আপনি যদি বলেন যে মানে গোবরেও পদ্ম ফুল ফোটে, সেটা আলাদা কথা, আমি তা যাই না, কিন্তু ওনার ক্যালিবার বা ওনার মেধা সম্পর্কে আমার কোনো ধারণা নেই। তবে এটা মনে করি যে পুরো পরিবারটাই একটা নটোরিয়াস পরিবার, তার থেকে উনি নটোরিয়াস কিনা আমি জানি না, এটা আমার জানা নাই। তবে উনি ওনার যে আচরণগুলো, উনি যে ওনার ভাইদের সাথে মানে পলাতক ভাইদের সাথে দেখা সাক্ষাৎ করেছেন, এগুলো তো ফটো ফটো পত্র পত্রিকা এর আগেও প্রকাশিত হয়েছে, তাই না? আর ওনার বিরুদ্ধে যে অভিযোগগুলো, সে অভিযোগগুলো তো আপনার মানে মার্কিন যুক্তরাষ্ট্র জেনে শুনেই এগুলো করেছে। এবং কর্নেল শহীদ বলে এক ভদ্রলোক বোধহয়, উনিও বোধহয় পলাতক বিদেশে থাকে, তার সাথে ওনার যে মানে কথোপকথন, দোস্ত দোস্ত করে যে কথোপকথন আমরা মানে ইউটিউব চ্যানেলে যেটা দেখেছি, তাতেও আপনি যেটা ক্যালিবারের কথা বলেন, আমাকে কখনই মনে হয়নি at that time he was serving army chief, তাকে কখনই আমার মনে হয়নি যে he was a man of taste, তাকে খুব রুচিশীল লোক আমার মনে হয়নি। যাই হোক, এবং মনে হওয়ার কোনো কারণও থাকে না, কারণ তার ব্যাকগ্রাউন্ড তো আমরা জানি, তার মানে তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কথা বলছি। তো এখন কথা হচ্ছে কি যে আপনার এটা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, ওনার ব্যাপারে ওনাকে যে একটা নিষেধাজ্ঞা দেওয়া হবে, এটা মোটামুটি it was expected, I must say, এটা প্রত্যাশিত ছিল, অপ্রত্যাশিত না। বরং বলা যেতে পারে যে অনেক পরে ডেলিভারি হয়েছে, এটা আরও আগেই ডেলিভারি হওয়ার কথা। যখন আপনার আল জাজিরাতে যখন all the prime minister's men নামে যখন একটা সিরিজ প্রচারিত হলো, একটা ডকুমেন্টারি প্রচারিত হলো, তারপর থেকে উনি সেনাবাহিনীকে ব্যবহার করেছেন, আইএসপিআরকে ব্যবহার করেছেন, করে মানে ওনার সাফাই সাফাই প্রচার করতেছে মানে মিডিয়াতে ইত্যাদি ইত্যাদি। তো আমার কথা সেই জায়গাও না, মানে যেই কারণে আপনার আজিজ আহমেদকে যেই কারণে আপনার মানে আপনার নিষেধাজ্ঞার আওতায় ফেলেছে, ডেমোক্রেসিকে আন্ডারমাইন করা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে আপনার আন্ডারমাইন করা অথবা মানে সেগুলো ঠিকমতো কাজ করতে না দেওয়া ইত্যাদি ইত্যাদি, এটার জন্য শুধু কি আজিজ আহমেদ দায়ী? আমি তো তা মনে করি না। যেমন মনে করেন, আমি খুব ব্লান্টলি যেটা বলতে চাই, মানে আমি যদি আইনমন্ত্রীর কথা বলি, বাংলাদেশে স্বরাষ্ট্রমন্ত্রী খুব রাইটলি বলেছেন, আমি স্বরাষ্ট্রমন্ত্রীর অপিনিয়নের সাথে একমত। স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে যারা মানে আপনার আইনি প্রতিকার পেতে হলে তাকে আইনের কাছে আগে নিজেকে সোপর্দ করতে হবে, তারপরে তিনি প্রতিকার পেতে পারেন। বাংলাদেশ হিস্ট্রিতে, আমি ইন্ডিয়া বা অনেকে কথায় কথা মানে পৃথিবীর কোনো জায়গায় না, আমি তো অত জানি না, শুধু আমি বাংলাদেশটাই জানি যে বাংলাদেশে শুধুমাত্র আজিজ আহমেদের দুই ভাই ছাড়া, হ্যাঁ, মানে আপনার অভিযুক্ত হয়েছেন, শাস্তির মুখোমুখি হয়েছেন, মামলার মধ্যে পড়েছেন, কিন্তু আইনে নিজেকে সোপর্দ না করে তারা মানে রাষ্ট্রপতির মানে ইয়ে পেয়েছেন, কি বলে কৃপা পেয়েছেন, মানে মার্জনা পেয়েছেন। এই ধরনের রেকর্ড বাংলাদেশে নাই। যে 401 ধারার 401-এর যে এক ক দিয়ে যে প্রয়োগের কথা বলা হয় আইনের, সেটা তো শুধুমাত্র এদের বেলায় সেটা প্রযোজ্য হয়েছে। এখন কথা হচ্ছে কি, এটা কে করেছেন? আইনমন্ত্রী করেছেন, স্বাভাবিক, এটা লিগাল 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 অপিনিয়ন তো তারই, মানে আমি আইন মন্ত্রণালয় কথাটা অবশ্যই আইন মন্ত্রণালয়ের কথা বলবো।
মানে আপনি সাজা মওকুফের কথা বলছেন,
আইন মন্ত্রণালয়ের একজন তো প্রধান থাকেন, আইনমন্ত্রী এখন বলছেন আমি ঠিক জানি না, অথচ উনি তাদের লয়ার ছিলেন, এই ক্রিমিনালদের লয়ারও ছিলেন উনি মন্ত্রী হওয়ার আগে, ওনার বাবাও এদের লয়ার ছিলেন। সুতরাং এদের না চেনার কোনো কারণ, এবং এরা খুব নটোরিয়াস, এরা সেই হ্যাঁ ছিলেন।
তখন পেশাগত কারণে উনি ছিলেন,
তো এটা তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়ে গেল, মানে এক যখন মানে উনি আইনজীবী হিসেবে এদের আইনজীবী ছিলেন, মানে আইন পেশা যখন ছিলেন, পরবর্তীতে তিনি যখন মন্ত্রী হলেন, মন্ত্রী হওয়ার পরে তখন তিনি আবার ওইটা প্রসেসে তিনি আবার মানে ইয়ে করলেন, মাফ করে দিলেন। আচ্ছা মাফ করেন, উনি তো মাফ করেন না, মানে মানে প্রসেস করলেন বা ফরওয়ার্ড করলেন।
উনি তো মাফ করেন রাষ্ট্রপতি।
এখন আমি এরপর যখন সাংবাদিকরা ওনাকে যে আমি পত্রিকার রিপোর্টই দেখলাম, প্রথম আলোতে দেখলাম, উনি ওনার মন্তব্য বলেছেন it is not mandatory, বাধ্যবাধকতা না যে মানে আইনের কাছে সোপর্দ করতে হবে। আপনার কি খেয়াল আছে, আপনার ঢাকার মেয়র সাদেক হোসেন খোকা সাহেব, উনি সরকারের কাছ থেকে, ওনার ক্যান্সার ছিল, সরকারের কাছ থেকে উনি পারমিশনের চিকিৎসার জন্য আমেরিকায় গেলেন। উনি যখন মোটামুটি ক্যান্সার ওনার মোটামুটি যখন last stage, at that time ওনার বিরুদ্ধে ঢাকা জজ কোর্টে একটা রায় হলো 10 বছরের শাস্তি। তো উনি ওনার আইনজীবীদের দিয়ে উনি অ্যাপিল করাইলেন, বললেন যে উনি ক্যান্সারের ওনার স্টেজ খুব খারাপ অবস্থা, উনি দেশে ফিরতে পারছেন না, বাট উনি এই রায়টা উনি সংক্ষুব্ধ, উনি প্রতিকার চান, উনি আপিল করতে চান। তখন মানে আপনার বিজ্ঞ আদালত বলে দিলেন যে না, বিদেশে বসে কোনো প্রতিকার পাওয়া যাবে না, ওনাকে আসতে হবে। অথচ উনি আসার মতন অবস্থা ছিল না। আবার এই লোকটি কিন্তু আইন অনুযায়ী উনি আদালতের অনুমতি নিয়ে, সরকারের অনুমতি নিয়ে কিন্তু চিকিৎসার জন্য বিদেশে গিয়েছিলেন।
বিদেশে গিয়েছিলেন। জি
আচ্ছা, তাহলে ওই ক্ষেত্রে আপনার বাধ্যবাধকতা নাই। কার জন্য বাধ্যবাধকতা নাই? যারা আমার কাজে লাগে।
জি, আপনার বক্তব্য একেবারে স্পষ্ট।
ওই যে আপনার যে হারিস আহমদ, সে আপনার আজিজ আহমদের ভাই হারিস আহমদ, পুলিশ, র্যাব, বেনজির, এগুলো আমাদের গুন্ডা, আমরা যেভাবে ইউজ করি আর কি।
জি, শেষ করতে হবে।